শ্রমিকদের একটা নয়, দুইটা নয়, নয়টা মর্যাদা দিয়া ইসলাম শ্রমিকদের মর্যাদা প্রতিষ্ঠা করে গিয়েছেন। অতএব কেউ যদি শ্রমিকের মর্যাদা দিতে চায়, তাহলে কোনো ইউরোপ, আমেরিকা, ভারতের দিকে খেয়াল করা লাগবে না। সে যদি ইসলামের ইতিহাস, কোরআন সুন্নাহর দিকে ফলো করে, আর ইসলামের ইতিহাস থেকে, রসুলুল্লাহর সুন্নাহ থেকে যদি শ্রমিকের বিধানাবলী জেনে শুনে আমল করে, তাহলে অটোমেটিক সমাজে শ্রমিকের মর্যাদা প্রতিষ্ঠা হয়ে যাবে। এই জন্য 1 মে শ্রমিক দিবস পালন করার জন্য কোনো সার্থকতা থাকবে না। কথা বলেন ঠিক না? এই জন্য বন্ধুগণ আমার, এক নাম্বার হলো শ্রমিকের মর্যাদা দিতে গিয়া এক নাম্বার নবীজি আমার বললেন, যারা মালিক হবে তাদের সদাচারী হওয়া লাগবে, একজন শ্রমিকের সাথে তাদের ভালো ব্যবহার করা লাগবে। সুবহানাল্লাহ বলেন। বন্ধুগণ আমার, দুই নাম্বার, শ্রমিকের জন্য শ্রমিক নিয়োগ দেওয়ার আগে তার জন্য তার মূল্যটা নির্ধারণ করে নেওয়া লাগবে। দিন শেষে শ্রমিকের সাথে তুমি ঝামেলা করতে পারবে না, মাস শেষে শ্রমিকের সাথে তুমি ঝামেলা করতে পারবে না। একজন শ্রমিককে শ্রম নিয়োগ দেওয়ার আগে শ্রমিকের মূল্য নির্ধারণ করা সুন্নাহ হিসাবে সাব্যস্ত করা হয়েছে। সুবহানাল্লাহ। তিন নাম্বার, রাসূলুল্লাহ বলেন, শ্রমিক শ্রম দেওয়ার পরে দিন শেষে দৈনন্দিন হাজিরা হলে দিন শেষে তার শ্রম দিয়ে দাও, পারিশ্রমিক দিয়ে দাও। আর যদি মাসিক হয়, নির্ধারিত তারিখে তার বেতন পরিশোধ করে দাও। তার কারণ রাসূলুল্লাহ বলেন, আল্লাহর হাবিব বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উতুল আজিরা হাক্কাহু ক্বাবলা ইউজাফফা ইরকাহু, ইবনে মাজাহ। রাসূলুল্লাহ বলেন, শোনো শোনো মালিকেরা শোনো, তোমরা তোমাদের শ্রমিকদের ঘাম শুকানোর পূর্বে তোমাদের শ্রমিকদের পারিশ্রমিক তোমরা পরিশোধ করে দিবে। সুবহানাল্লাহ। শ্রমিকের ঘাম শুকানোর পূর্বে শ্রমিকের পারিশ্রমিক দিতে হবে, এটা রাসূলুল্লাহর সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষের বিরুদ্ধে আমি ঝগড়া করব, আল্লাহর আদালতে মামলা দেব। নবীজি আমার বললেন, সেই তিন শ্রেণীর ভিতরে এক শ্রেণীর হলো ওয়ারাজুলুন ইস্তাজারা আজিরান ফাস্তাওফা মিনহুম ওয়া লাম ইউতি আজরাহু। তিন শ্রেণী মানুষের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দেওয়া হবে। এক শ্রেণী হলো যাদেরকে শ্রম হিসাবে, শ্রমিক হিসাবে নিয়োগ দেওয়া হলো, মালিকরা শ্রমিকদেরকে শ্রমিক হিসাবে নিয়োগ দেওয়ার পর তার থেকে শ্রম ঠিক মতো বুঝে নিয়েছে, কিন্তু দিন শেষে, মাস শেষে তার পারিশ্রমিক দেয় নাই। কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ বলেন, আমি রাসূলুল্লাহ ওই মালিকদের ব্যাপারে, ওই বাড়িওয়ালাদের ব্যাপারে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে বাদী হয়ে মামলা করে দেব। আল্লাহু আকবার। শ্রমিকের মর্যাদা কাকে বলে? যে শ্রমিক নিয়োগ করে দিন শেষে, মাস শেষে পারিশ্রমিক দিবে না, তার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা হয়ে যাবে। এর চাইতে আর শ্রমিকের মর্যাদা কিভাবে কে দিবে? ইসলাম দিয়েছে। আল্লাহু আকবার বলেন। বন্ধুগণ আমার, 4 নম্বর হলো শ্রমিকের উপর জুলুম করা যাবে না, শ্রমিকের উপর অত্যাচার করা যাবে না। হযরতে আবু মাসুদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে বর্ণিত, হযরত আবু মাসুদ আনসারী বলেন, আমি আমার একজন গোলামকে প্রহার করলাম। রাসূলুল্লাহ পিছন থেকে ডাক দিয়ে বলতেছে, ইয়া আবা মাসউদ আনসারী, হে আবা মাসউদ আনসারী, তুমি তোমার গোলাম রে মারতেছ, তুমি এর থেকে বিরত থাকো। হযরতে আবু মাসুদ আনসারী বলেন, পিছনের দিকে তাকে দেখলাম আর কেউ না, তিনি রাসূলুল্লাহ পিছন থেকে আমারে ডেকে শ্রমিকরে মারা থেকে আমাকে বিরত রাখার চেষ্টা করতেছেন। রাসূলুল্লাহ বলেন, শোনো আবু মাসুদ আনসারী, তুমি তোমার একজন শ্রমিককে মারো, তুমিও তো একজন মনিবের শ্রমিক, তুমি তোমার শ্রমিককে সামান্য অপরাধে তুমি রেগে গেলে, খেপে গেলে, তুমি যে হাজারো অসংখ্য তোমার মনিবের আইনের লঙ্ঘন করো, কিয়ামতের ময়দানে তোমার রব, তোমার প্রভু যদি তোমাকে পুঙ্খানুপুঙ্খানু হিসাব নেয়, তাহলে তো তুমিও ধরা খেয়ে যাবে। এই জন্য তোমার শ্রমিকটাও তোমাকে কিছু ছাড় দেওয়া লাগবে। হযরতে আবু মাসুদ আনসারী বলেন, হুররুন লিওয়াজহিল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমি আমার শ্রমিকরে মার দিয়ে ভুল করে ফেলেছি, আমি আমার শ্রমিককে আল্লাহর জন্য, আমি আমার গোলামকে আল্লাহর জন্য আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ, আজাদ করে দিয়েছে তার গোলামকে। 5 নাম্বার হলো, সাধ্যের বাইরে তার উপর দায়িত্ব চাপায় দেওয়া যাবে না। শ্রমিকরে বলা যাবে না তোকে এই পরিমাণ কাজ করাই লাগবে, অথচ যেই পরিমাণ কাজের জিম্মা তারে দিয়েছেন একদিন না দুই দিনও শেষ করতে পারবে না। অতএব এইরকম অতিরিক্ত দায়িত্ব তাকে দেওয়া যাবে না। 6 নাম্বার হলো শ্রমিকের সাথে ভাইয়ের মতো আচরণ করা লাগবে। রাসূলুল্লাহ বলছেন, শ্রমিকরাও তোমাদের ভাই, অতএব তোমরা তোমাদের ভাইয়ের সাথে যেমন আচরণ করো, শ্রমিকের সাথেও তোমাদের তেমন আচরণ করা লাগবে। 7 নাম্বার হলো আল্লাহর পয়গম্বর বলে, শ্রমিকদের মর্যাদা দিতে গিয়া বলে, তোমরা নিজেরা যেভাবে পরবে খাবে, তোমাদের শ্রমিকদের সেভাবে থাকা খাওয়ার ব্যবস্থা করা তোমাদের জন্য নৈতিক দায়িত্ব হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা, এখানে হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর লম্বা একটা হাদিস উল্লেখ করা হয়। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মারুর তাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আবু যরকে আর তার একজন গোলামকে বসা দেখলাম, দুইজন একই মানের পোশাক পরা, একই টাইপের খাবার খায়। আমি আবু যরকে বললাম, আবু যর, আপনি মনিব, সে গোলাম, আপনি মালিক, সে শ্রমিক, আপনাদের দুইজনের পোশাক একই রকম দেখা যায়, দুইজন একই রকম পানাহার করেন, কারণটা কি? আমার সমাজে তো এখনো মালিক শ্রমিকের মর্যাদা দেওয়া হয় না, গোলামদের ওইভাবে সম্মান করা হয় না, কারণটা কি? হযরতে আবু যর বলেন, রাসূলুল্লাহর শিক্ষা হলো তোমাদের গোলামেরা, তোমাদের শ্রমিকেরা তোমাদের ভাই, অতএব তোমরা যেমন খাবে তাহা তাই দিকুম, ফামান কানা তাহতা ইয়াদিহি ফালইতমুহু মা ইয়াকুলুহু ওয়াল ইয়ালবিসুহু মিম্মা ইয়ালবিসুহু। শ্রমিকরা তোমাদের ভাই, তোমরা যা খাবে শ্রমিকদেরকে তাই খাইতে দিবে, তোমরা যা পরবে শ্রমিকদেরকে সমপরিমাণ কাপড় পরার ব্যবস্থা করে দিবে, আর তাদের সাধ্যের বাইরে কোনো কাজ চাপায় দেওয়া যাবে না। এটা হলো ইসলামের শিক্ষা, রাসূলুল্লাহর শিক্ষা। সুবহানাল্লাহ। 8 নাম্বার হলো শ্রমিকদের প্রতি ইনসাফ করা লাগবে। হযরতে আলী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানের কাছে শেষ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে, হযরতে আলী রাসূলুল্লাহ যেন জবানটা দিয়ে কি বলতেছিলেন, হযরতে আলী নবীজির মুখের কাছে কানটা লাগা দেয়, নবীজি কি যেন বলতে চায় স্পষ্ট শোনা যায় না। এই জন্য হযরতে আলী নবীজির কানের কাছে মুখটা লাগাইয়া শুনলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরু কালামি আস-সালাত আস-সালাত ওয়াত্তাকুল্লাহা ফীমা মালাকাত আইমানুকুম। আল্লাহু আকবার বলেন। রসুলের শেষ কথা ছিল আর সালাত, আমার উম্মতেরা সাবধান, সালাত সালাত সাবধান, নামাজ নামাজ। তার মানে নামাজ থেকে তোমরা বসে থাকবে না, বিরত থাকবে না, নামাজ তোমরা কাজা করবে না। আর ওয়াত্তাকুল্লাহা ফীমা মালাকাত আইমানুকুম, আর তোমরা তোমাদের অধীনস্থ গোলাম আর তোমাদের শ্রমিকদের ব্যাপারে সাবধান, তাদের উপরে তোমরা জুলুম করবে না, অত্যাচার করবে না। আমি আপনাদের কাছে জানতে চাই, এর চাইতেও শ্রমিকের মর্যাদা আর দুনিয়ার কোনো লেলিন কালমাস দিতে পারবে? আওয়াজ দিয়ে বলেন, দিতে পারবে? আল্লাহর বান্দারা, এরপরে শ্রমিকদের ব্যাপারে 9 নাম্বার মর্যাদা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলেন হযরতে ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সেনাপতি নিযুক্ত করে গেলেন। অনেক সাহাবীরা তারা হযরতে উসামা বিন জায়েদের সেনাপতি হওয়া মেনে নিতে পারতেছিল না, যেহেতু সে গোলামের ছেলে, শ্রমিকের ছেলে, গোলামের ছেলে, এই জন্য মেনে নিতে পারে না। কিন্তু হযরত আবু বকর বললেন, রসুলুল্লাহ যাকে আমির বানাইছেন, আমি তার আমিরত্ব থেকে, সেনাপতি থেকে বরখাস্ত করার অধিকার রাখি না। শুধু তাই না, হযরত আবু বকর, হযরত ওমর, উসমানের মতো বড় বড় সাহাবীদেরকে হযরতে উসামা ইবনে জায়েদ মাত্র 16 বছরের একজন কিশোরের অধীনে তাদেরকে পূজা বানায়া, মামুর বানায়া, তাদেরকে সাধারণ সৈন্য বানায়া, হযরত 16 বছরের একজন গোলামের ছেলেকে আমির বানায়া হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই সেনাপতি আর তার দলকে, জিহাদ মুজাহিদ বাহিনীকে বিদায় দিতেছেন, হযরত ওমর আর হযরত ওসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর খলিফাতুল মুসলিমিন, তারা পায়ে হেঁটে যায় আর উসামা ইবনে জায়েদকে বলে, রাসূলুল্লাহর আমির, রাসূলুল্লাহ সেনাপতি, আপনি ঘোড়ার উপর ওঠেন, উটের উপরে বসেন, উটের উপরে বসছে। আর আবু বকর ওমর দুই সাইডে হেঁটে হেঁটে শেষ পর্যন্ত সেনাপতিকে বিদায় দিয়ে একজন গোলামের ছেলেকে, শ্রমিকের ছেলেকে মর্যাদা দিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছে। কিয়ামত পর্যন্ত এমন মর্যাদা আর কেউ দিতে পারবে না। কথা বলো ঠিক কিনা? তোমরা মে দিবস আসলে শ্রমিকের হক নষ্ট করে, শ্রমিকদের কাছে চাঁদাবাজি করে, শ্রমিকের হক নষ্ট করে, শ্রমিকদের উপর জুলুম অত্যাচার করে শ্রমিকের মর্যাদা প্রতিষ্ঠা করতে চাও, কোন মালিক কি আজ পর্যন্ত কোন শ্রমিকের সাথে এমন আচরণ করে দেখাইতে পেরেছে? কোন মালিক কি আজ পর্যন্ত যেই নেতারা শ্রমিকের মর্যাদা দেওয়ার জন্য লেলি করে আন্দোলন করে, আজ পর্যন্ত কোন শ্রমিকের সাথে এমন আচরণ করতে পেরেছে? শ্রমিকের সাথে তো দূরের কথা, যারা তাদের বাসায় ভাড়া দিয়ে থাকে সেই ভাড়াটিয়াদের সাথেও তো এমন আচরণ কোনো বাড়িওয়ালা করতে পারে না। কথা বলো ঠিক কিনা? বাড়িওয়ালাদের ভাড়াটিয়াদের সাথে অত্যাচার জুলুম করা হয়। বেটা, তুমি বাড়ির ভাড়াটিয়াদের সাথে অত্যাচার জুলুম করবে কেন? সে তো তোমার করুণার পাত্র নয়, সে তো টাকা দিয়ে তোমার বাসায় থাকে, ময়লার বিলটা পর্যন্ত তাকে দিতে হয়, কারেন্টের বিল তাকে দিতে হয়, গ্যাসের বিল সে দিয়ে থাকে, ময়লার বিল দিয়ে সে থাকে, তোমার বাড়ির ভাড়া দিয়ে সে থাকে। তুমি শ্রমিকের মর্যাদা প্রতিষ্ঠা করবে কেমনে? তুমি তো তোমার ভাড়াটিয়ার মর্যাদায় প্রতিষ্ঠা করতে পারো নাই। কথা বলো ঠিক কিনা? বন্ধুগণ আমার, চাঁদাবাজি করে শ্রমিক দিবস পালন করা যায় না।
চাঁদাবাজি করে শ্রমিকের মর্যাদা দেওয়া যায় না। শ্রমিকের গোলামের ছেলের সাথে আচরণ করে দেখিয়ে দিয়েছে ইসলাম শ্রমিকের মর্যাদা কিভাবে দিতে হয়, কোরআন আর সুন্নায় শ্রমিকের মর্যাদা কিভাবে দিয়েছে। গোলামের ছেলের সাথে যে আচরণ করলো খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের খলিফারা পায়ে হেঁটে যায়, গোলামের ছেলেকে উটের উপর করে বিদায় দেয়। এরকম দৃশ্য কি বিশ্ব আর দেখেছে? তোমরা কার পিছনে দৌড়াও? ইসলামের ছায়াতলে আসো, শান্তি পেয়ে যাবে, সমাজ পরিবর্তন হবে, পরিবার পরিবর্তন হবে, দেশ পরিবর্তন হয়ে যাবে, সোনার দেশে সকলেই বসবাস করতে পারবে। এই জন্য ইউরোপ আমেরিকার নীতি নয়, ইসলামের নীতিতে আমাদের জীবন যাপন করা লাগবে। কথা বলো ঠিক কিনা? বন্ধুগণ আমার, এটা দেখলো শ্রমিকের মর্যাদা। এখন আসেন নারীর মর্যাদা।